আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমি ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আপনাদের সবাইকে বৃষ্টিময় মেঘলা সকালের শুভেচ্ছা। আজকে মাশাআল্লাহ ওয়েদারটা অনেক ভালো। তা আমাদের এখানে সকাল থেকে ওয়েদারটা খুব মেঘলা, আর আমাদের এখানে ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে। জানি না কোথাও বৃষ্টি হয়েছে কিনা, বাট আমাদের এখানে সকালে ঝিরিঝিরি হালকা বৃষ্টি হয়েছে। ভাবছিলাম আরও বৃষ্টি হবে, হলে ভালোই হইতো। তারপরেও মাশাআল্লাহ আল্লাহর কাছে অনেক শুকরিয়া, আজকে ওয়েদারটা খুবই ঠান্ডা, খুব ভালো লাগতেছে। ঠান্ডা একটা মৃদু বাতাস বইতেছে, সব মিলে খুব ভালো একটা ওয়েদার মাশাআল্লাহ, খুব ভালো। আর এই এই ওয়েদারটা হলেই আমার ভুনা খিচুড়ি খেতে খুব ইচ্ছে করে। এই ওয়েদারটাতে সাথে ভুনা খিচুড়িটা কেমন যেন মানে খুব মানায় আমার কাছে। আমার কাছে খুব ইচ্ছে করে ভুনা খিচুড়ি খেতে। আর এরকম একটা ওয়েদার হলেই আমার বউ আমার জন্য সবসময় খিচুড়ি রান্না করে। তাই ঘুম থেকে ওঠার পরেই দেখি যে ওয়েদারটা ভালো, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, ছোট একটা ভিডিও নিয়ে আসি। আর ঘুম থেকে ওঠার পর আমি যখন ভিডিও করতেছি দেখি ও পাশে নাই, নিশ্চয়ই পাকের ঘরে আছে। আর আমার আইডিয়া যদি সত্যি মিথ্যে না হয়, ও আমার জন্য হয়তো খিচুড়ি রান্না করার প্রস্তুতি নিচ্ছে। তো চলেন সবাই দেখি ও কি করতেছে, সাথেই থাকুন। হুম, যে কথা সে কাজ, যা চিন্তা করছিলাম ওইটা ও পাকের ঘরে আছে। দেখি ও কি রান্না করতেছে, চলেন দেখি। তারপরে আম্মু কি করো এত সকাল সকাল পাকের ঘরে কেন?
রান্না করি। তো সকালে রান্না করবো না কখন? বিকেলে রান্না করবো?
সেটাও তো কথা। তবে আজকে একটু তাড়াতাড়ি না, ওয়েদারটা ঠান্ডা বিধায়।
হ্যাঁ, খিচুড়ি রান্তাছে।
মাশাআল্লাহ, কি ভুনা খিচুড়ি?
কেন?
তুমি দেখছো যে আমার হাতে ক্যামেরা আমি ভিডিও করতেছি
বৃষ্টি হইতেছে।
না? আজকে ওই যে ওয়েদারটা ঘুম থেকে ওঠার পরে দেখলাম যে ওয়েদারটা ঠান্ডা আছে, ভাবলাম একটা ব্লগ করি ছোটোখাটো। তা আমি ওখানে বলতেছিলাম যে নিশ্চয়ই তুমি হয়তো আমার জন্য খিচুড়ি রান্না করবা, কারণ ওই এরকম একটা ঠান্ডা ওয়েদার হলেই তো তুমি সবসময় খিচুড়ি রান্না করো, তাই না?
আমি তো তোমার মন বুঝি, তুমি তো আমার এটাও বুঝো না।
না ভাই, আসলে মেয়ে মানুষদেরকে আল্লাহ অন্যরকম একটা শক্তি দিয়ে পাঠাইছে দুনিয়াতে, বুঝো নাই?
হ্যাঁ।
তাদের ভেতরে অন্যরকম একটা পাওয়ার আছে, তারা আসলে অনেক কিছু বোঝে যা ছেলেরা বোঝে না, এটা স্বীকার করতে হবে।
হুম হুম। যে তোমার
মেয়েদের মধ্যে একটা অদম্য একটা কেমন যেন শক্তি আছে, ভেতর থেকে শক্তিটা বের হয়।
তোমার খিচুড়ি পছন্দ, একটু বৃষ্টি আইলে একটু মেঘ লইলে আমি তোমার খিচুড়ি রান্না, আর তুমি আমার কোনো কিছু পূরণ করো না।
হ্যাঁ, সেটা আমি সবাইই বলছি, ইতিমধ্যে সবাই জানছে এটা।
একটু বাইরে ঘুরতে গেলে চাইলে লিয়া যাও না।
দেখছেন কি অপমান করতেছে সবার সামনে, আমার এভাবে অপমান করা দরকার ছিল? সবাই তো দেখতেছে, তাই না? আর কি আজকে তো ভর্তা খিচুড়ি করো তাহলে।
ভর্তাই বানাইতেছি,
হ্যাঁ,
ভর্তাই শুটকি ভর্তা।
কত সময় লাগবে?
মা মাত্র আমি ইয়ে করলাম।
শুটকি বানাইতে সময় লাগে না।
তো তাহলে আমার কি বলে এটাকে, আমার গেস্টটা সত্যি হয়ে গেছে। আমার বউ আমার জন্য এমন এমন ঠান্ডা ওয়েদারে এমন সুন্দর খিচুড়ি রান্না করতেছে, ভর্তা খিচুড়ি খাবো।
রান্না কইরা দিলেই ভালো, বুঝেননি কি আপনি? আপনার ভালো ভালো জিনিস খাওয়াইলে আপনি ভালো থাকবেন।
তো সেটাই তো, তুমি যদি ভালো ব্যবহার করো, আমাকে ভালো কিছু দাও, তাহলে তো আমি তোমাকে ভালো বলবো, তাই না?
হ্যাঁ, তা আপনি আমার লাগে কি করেন?
আমি তো আমারই তোমার দিয়ে দিয়েছি। বিয়ের পর থেকে কি আমি আমার আছি বলতে পারো? তাকাও এইদিকে,
এই যে আজকে যদি বলি আজকে ওয়েদারটা ভালো আছে, বিকালে ঘুরতে নিয়ে যাবে, এটা তো নিয়ে যাবে না,
যাবা বিকেলে ঘুরতে?
দেখা যাইবো। এই যে আপনারা সাক্ষী আছেন, ও আজকে আমার বিকালে ঘুরতে নিয়ে যাইবো।
আচ্ছা, আপনারা সবাই সাক্ষী থাকবেন, আজকে বিকেলে আমি ঘুরতে নিয়ে যাবো ইনশাল্লাহ, সেই ভিডিও পাবেন। আর ঘুরতে যাওয়ার পরে আসলে নিয়ে যাই কি যাই না সেটা অবশ্যই আপনারা দেখবেন আর কমেন্টসে জানাবেন যে ও কতটুকু ভালো আর আমি কতটুকু ভালো, ও কতটুকু ওর কথা রাখে, আসলে ওর কথা রাখে, রাখার চেষ্টা করে, যথেষ্ট পরিমাণ রাখার চেষ্টা করে, বাট আমি হয়তো রাখতে পারি না, তারপরেও চেষ্টা করি। তো এই আর কি, এই পর্যন্তই ছিল তাহলে আজকের মিনি ব্লগটা। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আবারও বলি, যারা আমাদের চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওগুলোকে দেখবেন, কারণ আপনারা যদি আমাদের পাশে না থাকেন।